আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী এবং আমার ভাই বন্ধুরা যারা এই এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, সবার তাদের সবার প্রতি আমার সংগ্রামী সালাম। নতুন একটা সকাল, স্বাধীনতার পরের দিন আজকে ছয়ই আগস্ট, আমাদের মহান বিজয় দিবস, যে পাঁচই আগস্ট। আমরা এখন থেকে পাঁচই আগস্ট আমাদের বিজয় দিবস পালন করব ইনশাল্লাহ, এবং জুলাইয়ের মাস হবে আমাদের শোকের মাস। যাই হোক, আমাদের যে স্বাধীনতা, আমাদের এই অনেকগুলা ভাই যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন এবং অনেকেই চোখে দেখতে পারতেছেন না, আজকে এই স্বাধীনতা সবার জন্য উৎসর্গ করে দিলাম। আমার খুবই খারাপ লাগতেছে যে আমাদের শহীদ ভাইরা আজকে এই স্বাধীনতা দেখতে পারতেছে না। কিন্তু আমি যে নতুন সরকারের কাছে আমি দাবি করব, একটা স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করছে, যারা শহীদ হয়েছেন, একটা শহীদদেরকে যেন ভুলে না যাওয়া হয় এবং তাদেরকে যথাযথ যাতে সম্মান দেওয়া হয়। যদি সম্মান দেওয়া হয় তাহলে ভবিষ্যতে যদি এরকম কোনো দানব যদি জন্ম নেয়, তাহলে এই দানবরে ঠেকানোর মতো কোটি কোটি এই আবু সাইদ, তারপরে মুগ্ধের মতো ছেলেরা দাঁড়িয়ে যাবে। সুতরাং তাদেরকে সম্মান দেওয়া, আমরা তাদের সম্মান দেওয়ার জোর দাবি জানাই। এবং যারা আহত হয়েছে, আমি নিজেও আহত হয়েছি, আমার কোনো আপত্তি নেই। আমার জীবনটা গেলেও আমার আপত্তি ছিল না, যদি আমার এই দেশ, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার জীবনের বিনিময়ে যদি দেশ স্বাধীন করতে পারত। আজকে যারা রক্ত দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের তারা আজকে সম্পূর্ণ সাকসেস আমি মনে করব আমার পক্ষ থেকে। যাই হোক, আমরা দেশে এরকম কোনো দানব সরকার চাই না বর্তমানে। এমন একটা সরকার চাই যেখানে কোনো লেজুর ভিত্তিক সম্পর্ক থাকবে না। পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক হবে ডিপ্লোমেটিক ওয়েতে, কূটনীতিক কূটনীতিক ওয়েতে। আমরা একেবারে সব দিয়েই যাব দিয়েই যাব, নিব না, এরকম যেন না হয়। এবং আমরা যেন ভোটটা দিতে পারি পাঁচ বছর পরে পরে, এই জিনিসটা যাতে নিশ্চিত হয়। এরকম কোনো সরকার আমরা চাই না, হাসিনার মতো কোনো দানব। এই বান্দির বাচ্চা যাওয়ার সময় কালকে গণভবন গেছিলাম, যে ওই চেয়ারটার ভিতরে কি, শুধু এটা দেখার জন্য। অনেকে অনেক কিছু নিয়ে আসছে, অনেক দেখলাম সব কিছু, অনেক অনেক কিছু নিয়ে আসছে, কিন্তু আমরা কিছু নিয়ে আসি নাই। বাট আমার দুইটা ইচ্ছা ছিল যে ওই বান্দির বাচ্চাটায় ওই চেয়ারটার ভিতরে বসলে কেন উঠতে চায় না, ওটার ভিতরে কী মজা, ওই চেয়ারটা একটু দেখার জন্য। আর ওই যে মৃণাল কান্তির লাগে ঘুমায় রাত্রে ইয়া করতো না, বললাম বুঝা নিয়েন কী করতো, এই ডট ডট করতো না, ওই বিছনাটা দেখার জন্য। বান্দির বাচ্চা যদি পাইতাম একবার ওই যে ওদিক দিয়ে বাস ঢুকে দিতাম কালকা। বাকছিস বান্দির বাচ্চা তুই, তোরা পাইলে যে কী করতাম কালকে গণভবনে। যাই হোক, আমার আগের ভিডিওটা যারা দেখছেন, আগের ভিডিও ভিডিওগুলো তারা বুঝতে পারছেন যে কী হয়েছিল আমার।
যাই হোক, সেগুলো আর বললাম না। যুদ্ধে গেছি, আহত নিহত ডাজেন্ট ম্যাটার। যাই হোক, দেশের প্রতি অনেক কথা বলার ইচ্ছা, মন খুলে কথা বলতে পারতাম না এতদিন, এখন থেকে ইনশাল্লাহ মন খুলে কথা বলবো। সবাই দোয়া করবেন। সুতরাং আমি আবারও একটা দূর দাবি জোর দাবি জানাই যে যারা শহীদ হয়েছে তাদেরকে যেন যথাযথ যথাযথ সম্মান দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে এরকম কোনো দানব দাঁড়াইতে পারবে না ইনশাআল্লাহ। আর সকল দেশের যে ইয়াঙ্গার যুবক তাদের কাছে করজোর ক্ষমা চাইতেছি। আমি কয়েকবার দুই একবার বলছিলাম আরও এক দেড় বছর আগে যে এই জাতি, এই জাতির যুবক ছেলেরা, ইয়াং ইয়াঙ্গার ছেলেপেলেরা সব টিকটক জাতি হয়ে গেছে। টিকটক বানায়, ফেসবুক বানায়, এরা বিদ্রোহ করতে পারে না, এরা বিপ্লবী না। কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল। ভাই, তোমাদের প্রতি হাজার হাজার সালাম। কোটি কোটি যুবক আমি রাস্তায় দেখছি আমার সামনে, আমার সামনে কীভাবে বুলেটের সামনে বুক পাতে দেয়। আমার আমার পাশে যে ইম্পেরিয়াল ছেলেটা মারা গেল, একদম আমার পাশে, আমার পাশের থেকে তার ছেলে বুকে, ছেলেটার বুকে গুলি লাগছে। কত বছর বয়স এবার, অল্প বয়সে সে ছেলেটা মারা গেল আমার সামনে। এরকম হাজার হাজার ছেলে বুলেটের সামনে বুক পাইতা দিছে, কোনো দ্বিধাবোধ করে নেই এই স্বৈরাচারকে ঠেকানোর জন্য। তো জনগণের সরকার আশা করি ফিরে আসবে। যদি না আসে, যদি আবারও কোনো সময় এরকম এই দানব অথবা জনগণের বিপক্ষে কোনো রায় আসে, আবারও সত্যের পক্ষে লড়াই করবো ইনশাল্লাহ। এই দেশের কাছে কোনো কিছু চাওয়ার নাই, আমি কোনো দল করি না, শুধু দেশের হয়ে যুদ্ধ করতে গেছি। ইনশাল্লাহ দেশ স্বাধীন হয়েছে। আবারও শহীদদেরকে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি আজকের এই দিনে। শহীদদের প্রতি হাজার হাজার সালাম দিয়ে আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।